rajshahi র পবায় ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যর হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে নওহাটা সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল।
আপনারা দেখেছেন বিগত স্বৈরাচার হাসিনার আমলে 5ই আগস্টের আগে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ ছিল না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত ছিল। শিক্ষাঙ্গনে আমাদের সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ ছিল না। আমাদের
বৃহস্পতিবার সকালে কলেজ মোড়ে আয়োজিত এই কর্মসূচির সভাপতিত্ব করেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ। প্রধান অতিথি ছিলেন rajshahi জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সদস্য পারভেজ আহমেদ পলাশ, নওহাটা পৌর ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল কবির সজল, পবা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মাওলা প্রিন্স সহ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। অবস্থান কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি rajshahi নওগাঁ মহাসড়ক প্রদক্ষিণ করে কলেজের সামনে এসে সংক্ষিপ্ত পথসভা শেষ হয়। নেতারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার ও নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার দাবি জানান। এছাড়াও ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন ছাত্রদল নেতারা।
নেতাকর্মীরা নিরাপদ ছিল না। যেখানে 5 তারিখের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটা শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে কাজ করছে, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন গড়ার লক্ষ্যে কাজ করছে। প্রত্যেকটা শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ নিশ্চিত না হচ্ছে, সন্ত্রাসমুক্ত না হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের এই আন্দোলন অব্যাহত রাখবে। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বিগত দিনে আমাদের সাম্য ভাই সহ বিগত দিনে যে সকল ভাইয়েরা নিহত হয়েছে, সকল হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছি।